হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Hoque baby collection থেকে। তো আজকে চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেটা হেড প্রোটেক্টর আমরা বলে থাকি। 6 মাসে বেবি হওয়ার পরে যে হেড প্রোটেক্টরটা লাগে, অনেক সময় বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা মাথায় আঘাত পায়, সেক্ষেত্রে হেড সাপোর্ট করার জন্য হেড প্রোটেক্টরটা নিতে পারেন। 100% কোয়ালিটি ফুল, একবার স্টক একেবারে সীমিত। আপনারা যারা নিতে চান অবশ্যই Hoque baby কালেকশনে অর্ডার করতে পারেন। 100% কোয়ালিটি প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই আপনাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। রেট থাকতেছে একেবারে পাইকারি দামে। তো যারা নেবেন, আমি এখনই বলবো, কালারগুলো আমরা মেনশন করে দিচ্ছি, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। সর্বোচ্চ কোয়ালিটি ভালো এবং সর্বোচ্চ কম দামে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন Hoque baby collection থেকে। তো যারা নিতে চাবেন আমি এখনই বলবো। আর এখানে কিন্তু বেবিদের অনেক আইটেম আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান টলি, দোলনা, রকার ইত্যাদি আমাদের দোকানে আপনারা পেয়ে যাবেন। বেবিদের যা লাগে, ডায়পার থেকে শুরু করে ভিজা টিস্যু, নিমা, ন্যাপি, বাকটল, ক্যাপটল সব পেয়ে যাবেন। আর হেড প্রোটেক্টর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নেবেন। আর কোয়ালিটি ফেব্রিক বলবো 100% উপরে কটন থাকবে এবং বাচ্চার জন্য প্রত্যেকটা।